আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি, নবীজিও কিন্তু তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রনেতা ছিলেন। আমার আপনার নবীজি যখন মক্কা থেকে বিতাড়িত হলেন, একটু মনোযোগ দিয়ে শুনেন, বেশি অনেক রাত হয়ে গেছে, এক ঘন্টার উপরে হয়তো বা আলোচনা করা যাবে না। আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী যখন কালেমার দাওয়াত দেওয়া যখন প্রচার করলেন, পরে যখন নবীজি আমল করা শুরু করলেন, তাগুতকে পরিত্যাগ করো, আল্লাহর দিকে ধাবিত হও, আল্লাহর ইবাদত করো। যখন আল্লাহর রাসূল যখন এই আয়াতের উপর আমল শুরু করে দিলেন, তখন আমার আপনার নবীজিকে বলা হলো পাগল মুহাম্মদ, নবীজিকে অপমান করা হলো, নবীজির নামের বিকৃতি ঘটানো হলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাতেও তারা কিছুই করতে পারে নাই। আমার আপনার নবীজিকে আল্লাহ পাক হিজরতের অনুমতি দিয়ে দিলেন। নবীজি যখন হিজরত করবেন, নবীজির মনে বড় ইচ্ছা হলো, আমি যদি একটু কাবা শরীফের পাশে গিয়ে যদি একটু আল্লাহর সিজদা দিতে পারতাম। নবীজি যখন এই টেন্ডেন্সি মনের ভিতরে রাখলেন, গভীর রাত, অন্ধকার রাতের ভিতরে নবীজি চলে গেলেন কাবা শরীফের পাশে। কাবা শরীফের কাছে গিয়ে নবীজি ওসমান বিন তালহার কাছে চাবি ছিল। নবীজি বললেন, ওসমান বিন তালহা, তোমার কাছে চাবি আছে, একটু চাবিটা আমাকে দিয়ে দাও, আমার মনে বড় ইচ্ছা হয় আমি একটু কাবা শরীফের ভিতরে ঢুকে আল্লাহর সিজদা করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উসমান বিন তালহা আমার আপনার নবীজিকে ধাক্কা মেরে ফেলে দিলেন। নবীজি পড়ে গেলেন, নবীজির কপালে আঘাত লাগলো, জখম হয়ে গেল। নবীজি দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, উসমান বিন তালহা, আজকে তোমার হাতে ক্ষমতার চাবি, এই জন্য তুমি আমাকে ধাক্কা মারলা। উসমান বিন তালহা, একদিন যেদিন তোমার ওই হাতের চাবি আল্লাহ আমার হাতে দিয়ে দিবেন, সেই দিন তুমি কি করবা? উসমান বিন তালহা বুঝতে পারলেন, ছোট্টবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত ভুলের ছলে যিনি মিথ্যা বলেন নাই, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন আঁখোঁ কা ওয়ারনা কোই नुसरफ ही नहीं है, सरतार तुम्हारा रुपए ज़ेबा नजरा। या रब दिखा दे याद के सब जलवाए हदी, या रब दिखा दे, या रब दिखा दे याद के सब जलवाए हदी, एक बार को अता हो, एक बार को अता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की, जन्नत में लेके जाएगी, जन्नत लेके जाएगी चाहत रसूल की, आहा जन्नत में लेके जाएगी চাহত রসুল কি। কেউ জবান বন্ধ না রেখে সমস্বরে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি উসমান বিন তালহাকে যখন এই কথা বললেন, উসমান বিন তালহার হাতটা তখন কাঁপতে শুরু করে দিল। উসমান বিন তালহা নবীজির কাছে চাবি দিলেন, দিয়ে বললেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, এই নাও তোমার কাছে আমি চাবিটা দিয়ে দিলাম, কিন্তু মুহাম্মদ বিন আব্দুল্লাহ তুমি এই কথাটা আবু জেহেলকে বলবা না, কারণ আবু জেহেল হলো প্রেসিডেন্ট। আবু জেহেল যদি জানে আমি তোমাকে এই চাবিখানা দিয়েছি, আবু জেহেল আমার ওপর অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিবে, এই কথা প্রকাশ করো না। নবীজি যখন কাবা শরীফ যখন দরজা খুলে যখন ভিতরে প্রবেশ করলেন, তিনশো ষাটটা মূর্তি নবীজি দেখতে পারলেন। আল্লাহর নবী সব মূর্তিগুলো ভেঙে ফেলবেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, হে রাসূল, আপনি কাবা শরীফের ভিতরে এই মূর্তিগুলো ভাঙবেন না, এখন সেই সময়টা নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী মূর্তি গড়ার জন্য আসেন নাই, মূর্তিগুলোকে ভাঙার জন্য নবীজি এসেছেন, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি আমার মক্কায় যখন, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, আবু জেহ আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন আমার আপনার নবীজি যখন তিনি মদিনায় যখন হিজরত করলেন, মদিনায় হিজরত করার সময় আবু জেহেল, উতবা, সাহেবারা তারা বলা বলা বলি করতে লাগলো, মুহাম্মদ তো আমাদের হাত ফসকে বের হয়ে গেল, তাকে ধরতে হবে। আবু বকরের বাড়িতে গেলেন। আবু বকরের একটা কন্যা ছিল, নাম ছিল আসমা। তাকে ডেকে বলল, ও আসমা, তোমার বাবা আবু বকর কোথায়? হযরতে আসমা তিনি ডেকে বললেন, আমার বাবা কোথায় আছে সেটা আমি জানি না। আবু জেহেল এত জোরে কানেতে থাপ্পড় মারলেন, আসমার কানে একটা দুল ছিল, দুল ছিঁড়ে মাটিতে পড়ে গেল। তখন ওই আসমা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার বাবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য আবু জেহেল উতবা সাহেবা আমার কানে আঘাত করেছে, আমার কানের দুলটা ছিঁড়ে জমিনে ফেলে দিয়েছে। আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা জানাই, এই জমিনে যেন নবীজির কর্তৃত্ব যেন স্থাপন হয়ে যায়। আবু জেহেল উতবা সাহেবা যখন রওনা দিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরবেন, আমার আপনার নবীজিকে ধরতে রওনা দিয়ে দিলেন। কিন্তু আমার আপনার নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি ওই জায়গায় গুহার ভিতরে নবীজি আশ্রয় নিলেন। তারা ওই জায়গায় গেলেন, গুহার সামনে পায়চারি করে, কেউ ডেকে বলে এই গুহার ভিতরে আছে, একজন বলে এই গুহার ভিতরে যদি থাকে তাহলে মাকড়সা কিভাবে জাল বুনলো, জাল ভেদ করে তো যেতে হবে। ঠিক এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফলো করলেন, ওই জায়গায় গর্ত আছে। এইটা যখন তারা চোখের সামনে ভেসে উঠল, আবু বকর ডেকে বলে, নবীজি আপনি বড় ক্লান্ত পরিশ্রান্ত, একটু রেস্ট নেন। আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উরুর উপরে মাথা রেখে নবীজি যখন আরাম ফরমাচ্ছিলেন, আমার ভাইরা আমার বন্ধুগণ, একদিন হযরতে আল্লাহর নবী সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন হযরত আয়েশার সঙ্গে বসে আছেন, তার কুমারী স্ত্রীর সঙ্গে বসে আছেন। আল্লাহর নবী ডেকে বললেন, আয়েশা রে, ওই যে আসমানে যত তারকারাজি দেখতে পাও, ওই তারকারাজির চেয়ে আমার একজন সাহাবী আছে যার আমল সবচেয়ে বেশি, তিনি অন্য কেউ নন, তিনি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনটা খারাপ করে বলছেন, হে রাসূল, তাহলে আমার বাবা আবু বকরের অবস্থান কি? আল্লাহর নবী মুস্কি হেসে ডেকে বললেন, আমার সঙ্গে হিজরত করার ওই রাত্রিতে আমার সাহাবী আবু বকর আমার সঙ্গে হিজরত করেছিল, ওই একটা রাত্রের আমল যদি তামাম বিশ্বের মানুষের সব আমলগুলো যদি, সকল সাহাবীদের আমলগুলো যদি এক পাল্লায় দিয়ে দেয়া যায়, হিজরতের রাত্রিতে আবু বকর আমার সঙ্গে হিজরতের সময় যে একটা রাত অতিবাহিত করেছিল, ওই একটা রাতের আমল তামাম বিশ্বের মানুষের আমলকে হার মানাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার বন্ধুগণ, সেই উরুটা ধন্য যেই উরুর উপরে নবীজি আরাম ফরমাইছেন। আমার ভাইরা আমার বন্ধুগণ, বিশাল লম্বা ঘটনা, আমি মেইন পয়েন্টে যেতে চাচ্ছি, সেই জন্যই আলোচনাটা নিয়ে আসলাম। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নিয়ে মদিনায় তিনি অবস্থান করলেন, এর মাঝখানে ওই গুহার ভিতরে একটা ঘটনা ঘটে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফলো করলেন, চারিদিক দিয়ে গর্ত রয়ে গেছে। আবু বকর তার নিজের যেই চাদরখানা ছিল, চাদরখানা ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো বন্ধ করে দিলেন। একটা গর্ত দেখতে পেলেন, সেই গর্তটা তিনি পা দিয়ে তিনি আটকিয়ে ধরলেন, কারণ ওই জায়গায় গিয়ে ওই ঘর গর্তটা বন্ধ করতে পারে নাই, চাদর শেষ হয়ে গেছে। এই মুহূর্তে হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের উপরে কি যেন কামড় মারল, বিষের যন্ত্রণায় সহ্য তিনি করতে পারতেছিলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অজান্তেই চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তে লাগলো। তার চোখের পানি গিয়া নবীজির মুখের উপর যখন পড়েছে, আমার আপনার নবী সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিনের ঘুমটা ভেঙে গেছে।
নবীজি ডেকে বলে, আবু বকর রে, কেন কান্না করো রাসূল? গর্ত দেখতে পেলাম, গর্তগুলো বন্ধ করলাম, একটা বন্ধ করতে পারি নাই, ওই জায়গায় পা দিয়েছি, কি যেন কামড় দিয়েছি। আল্লাহর নবী রাগান্বিত হয়ে গেলেন। আর নবীজি ডেকে বললেন, গর্তের ভিতরে কি আছো? এই সময়টাতে আমার সাহাবীকে কামড় দেয়, এমনকি বেয়াদব আছে এই ভিতরে। ঠিক এমন সময় একটা সাপ বের হলো। সাপটা বের হয়ে আমার আপনার নবীজির সামনে তিনি বড় করে ফনা পাতলেন, আর নবীজির সামনে দাঁড়িয়ে আল্লাহর নবী ডেকে বললেন, কেন তুমি কামড় দিলা? সাপটা এইবার ডেকে একটা কথা বলছিল, সেটা জানার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এই জন্য শেষ পর্যন্ত থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা কারা কারা আগেই চলে যাব হাত তুলে দেখাই। কেউ যাব না। আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেন, বলেন আল্লাহুম্মা আমিন।